নমস্কার। জন্মচাটে শনি এবং মঙ্গল একসাথে সম্পর্ক করা মানেই দুর্ঘটনা, রক্তপাত, প্রাণ সংশয়, অঙ্গহানি, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদের বেরোতে হবে, কারণ যারা শুধুমাত্র D1 লগ্ন বা ক্ষেত্রচাট দেখে বিচার করে তাদের ক্ষেত্রে এই ভুল ধারণা ব্যক্ত হতেই পারে। কিন্তু যারা নবাংশ এবং ভাবচাটের বিচার জানে তারা তিনটি চার্টকে মিলিতভাবে বিচার করলে বিচারের সূক্ষ্মতা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। চলে আসি আমরা এক্সাম্পল চার্টে। জন্ম হয়েছে 27/6/2006, 9টা সকালবেলা এবং কলকাতায়। দেখুন, সিংহলগ্ন, দ্বাদশে মঙ্গল শনি এবং শনি এই চার্টের মধ্যে সপ্তমপতি এবং মঙ্গল এই চার্টের যোগকারক। দ্বাদশ মানে নিচস্থ মঙ্গলের, তাই শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে দ্বাদশে এবং রাহু আবার দৃষ্টি দিচ্ছে মঙ্গলের উপরে। মারাত্মক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আঘাত, অঙ্গহানি এসব হতেই পারে, ব্যক্ত করা হবে যদি একটা চার্ট D1 দেখে বিচার করা হয়। কিন্তু একটু সূক্ষ্ম বিচারে যাই। দেখুন, শাস্ত্র বলে যে রাশিতে কোনো গ্রহ নিচস্থ সেই রাশিতে যদি সেই রাশির অধিপতি অথবা যে নিচস্থ সেই নিচস্থ গ্রহ যেখানে উচ্চস্থ তার অধিপতি সম্পর্ক তৈরি করে তবে নিচভঙ্গ হয়। মঙ্গল এখানে শনির সাথে যুক্ত মানে এটা কোনো দোষ হয়নি, কারণ মঙ্গল মকর রাশিতে অর্থাৎ শনির ঘরে উচ্চস্থ, শনি একসাথে বসে আছে মানে মঙ্গলের নিচভঙ্গ করেছে শনি। নবাংশে আসি, দেখুন নবাংশে মঙ্গল উচ্চস্থ, ভাবচারটা একটু চোখ বুলিয়ে নিই। দেখুন ভাবে দ্বাদশে মঙ্গলই নেই, মঙ্গল চলে এসছে লগ্নে, অর্থাৎ আপাতভাবে যে মঙ্গলকে শনি কানেক্টেড, রাহুর দৃষ্টি টিষ্টি দিয়ে আপনার প্রাণ সংশয়, প্রাণহানি, বিভৎস দুর্ঘটনা, রক্তপাত এগুলো বলতাম, সেটা কিন্তু রেকটিফিকেশান হয়েছে শনি মঙ্গল যোগে মঙ্গল নিচভঙ্গ, নবাংশতে মঙ্গল উচ্চস্থ, ভাবচাটে দ্বাদশে মঙ্গলই নেই। অতএব এভাবে সূক্ষ্ম বিচার না করলে কোনো বিচারের পরিপূর্ণতা হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।